গণিতে পরীক্ষা দিছিলাম, এখন দেখা যাচ্ছে তিন subject fail.
Thakurgaon technical school and college থেকে গণিত বিষয়ে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন নাজমুল ইসলাম। পরীক্ষার ফলাফলে গণিত সহ তিন বিষয়ে ফেল এসেছে তার। এক বিষয়ে পরীক্ষায় অংশ নিয়ে তিন বিষয়ে ফেল করায় ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়েছে সে।
টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে পরীক্ষা দিছি, দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিছি, ম্যাথ ম্যাথ গণিতে পরীক্ষা দিছিলাম, ফর্ম ফিল আপ করছি এক সাবজেক্টে, আর এখন দেখাচ্ছে পরীক্ষা দিলাম দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেওয়ার পরে এখন দেখাচ্ছে তিন সাবজেক্ট ফেল। গণিত পরীক্ষা দিছি, এখন দেখাচ্ছে কৃষি সাবজেক্ট, তারপরে কম্পিউটার ট্রেড টু, দুইটা সাবজেক্ট আরও বেশি।
তার মতো এমন সমস্যায় পড়েছেন ওই প্রতিষ্ঠানের টুটুল, নাহিদুল ইসলাম নয়ন, লিমন সহ প্রায় সাতজন শিক্ষার্থী। তারা বলছেন, সমস্যার কথা প্রতিষ্ঠান প্রধানকে জানালেও কোনো সমাধান দিতে পারছেন না। তাদের নিয়ে দুশ্চিন্তায় অভিভাবকরাও।
ওইটার জন্য আমি গণিতের ফর্ম ফিল আপ করছি, গণিত এক্সাম দিছি। তো আমার যদি আবার এফ আসে, আমার শুধু গণিতে আসবে, তা না করে আমাকে দুই সাবজেক্টে এফ দেখাচ্ছে, গণিতে আর কৃষিতে। স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বললাম, স্কুল কর্তৃপক্ষ বলতেছে গতবার এফ আসার জন্য এই বছর তোমাকে দুইটাতে এফ আসছে, কিন্তু আমরা তো ফর্ম ফিল আপই করছি একটা, আমাদের কিভাবে দুইটাতে এফ আসে? এর আগে যদি আমাদের কৃষিতে এফ থাকতো তাহলে হচ্ছে এর আগে আমাদেরকে কৃষি সহ ফর্ম ফিল আপ করতে লাগতো। এরকম শুধু আমার না, এরকম আমাদের এই স্কুলের অনেকজনকারই হয়েছে।
নাম মামা লিমন, আমি ঠাকুরগাঁও সরকারি টেকনিক্যাল স্কুলে পড়াশোনা করেছি। দুই হাজার তেইশ সাল থেকে আমি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, গণিতে অ্যাপ আসছে, আবার ফর্ম ফিল আপ করছি গণিতে, আবার অ্যাপ আসছে, আবার ফর্ম ফিল আপ করছি, আবার এবার কৃষিতে ফেল আসছে।
মোটামুটি আমাদের বিশ পঁচিশ জন প্লাস এরকম হয়ে গেছে। তো এখানে তো আমাদের ক্যারিয়ার নিয়ে প্রশ্ন তুল প্রশ্ন উঠতেছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কোথায়? আমাদেরও তো একটা ফিউচার আছে, আমাদেরকেও তো কলেজে ভর্তি হইতে লাগবে। এখন হচ্ছে আমরা চাই যে হচ্ছে আমাদের খাতাগুলো আরেকবার ভালোভাবে চেক দেওয়া হোক, আর আমাদের এটা ফেক রেজাল্ট আসছে, আমরা এই রেজাল্ট মানি না।
আমি টেকনিক্যাল স্কুল থেকে পরীক্ষা দিছি এসএসসি। আমার একটা সাবজেক্টে ফর্ম ফিল আপ করছি, এক সাবজেক্টে পরীক্ষা দিছি, এখন দুই সাবজেক্টে ফেল দেখাচ্ছি।
তবে এ বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি ঠাকুরগাঁও সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ তফাজ্জল হোসেন।